তৃণমূলের অন্দরে তিনি যুবরাজ, তিনিই নাকি সেনাপতি। সেই তিনি সোমবার ভোট প্রচারে আসছেন হাওড়ায়। সেজে উঠছে হাওড়া শহর, সেই সাজ এমনই যে দুর্ভোগে আম জনতা। নাজেহাল দশা হাওড়াবাসীর। তিন দিন ধরে বন্ধ বিদ্যুৎ সংযোগ, চলছে নাকি মেরামতির কাজ। গরমে যখন হাঁসফাঁস করছেন মানুষ, তখন হাওড়ার জনজীবন আরো অতিষ্ঠ অভিষেক সজ্জায়।
এগুলো অভিষেক ব্যানার্জির এ আছে, র্যালি আছে বোধহয় উনত্রিশ তারিখে, তার জন্যে আমাদের এই তারগুলো সবই কুড়ি ফুটের ওপরে তুলতে হচ্ছে।
কারেন্ট না থাকায় মানুষ ঘুম নেই, হ্যাঁ, খাওয়া নেই, ঠিকমতো খেতে পাচ্ছে না, ঘুমোতে পারছে না, মানুষ তো একদম দুর্ভোগে পড়েছে না।
বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে আপনারা থাকছেন?
বাচ্চাদের বাচ্চাদের অবস্থা কি, বাচ্চারা পড়াশুনো করতে পারছে না, ঘুমোতে পারছে না, রাতের ঘুম নেই, কারেন্ট নেই, জল নেই।
কেন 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 কিসের জন্য কারেন্টটা নেই?
এই যে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে বলে ওই জন্য কারেন্টটা নেই।
আমাদের এখানে আজ সপ্তাহে দুদিন তিন তিন দিনই হয়ে গেল, মানে গাছ কাটা হচ্ছে, লাইনে জোড়া হচ্ছে, এ হচ্ছে, তার বাঁধা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে বলে এই জিনিসটা করা হচ্ছে, ঠিক আছে। রাস্তা সারানো হচ্ছে, যার জন্য আমাদের এখানে কেবল লাইনও নেই, জলও নেই এবং কারেন্টও নেই, এবং বাচ্চা থেকে বুড়ো থেকে সমস্ত কিছু সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। আর এই গরমে যদি জল না পাওয়া যায় মানুষ তাহলে কি করবে?
রোড শো করবেন যুবরাজ। হাওড়া ময়দান থেকে হাওড়া আমতা রোড ধরে হবে সেই রোড শো। তাই নির্বিচারে কাটা হয়েছে রাস্তার আশেপাশের গাছের ডালপালা। তৃণমূল শাসনে পুকুর বুজিয়ে হয়েছে বহুতল, কাটা পড়েছে গাছপালা। পরিণতি কি জানান দিচ্ছে প্রকৃতি। তবু বোধহীন প্রশাসন অবাধে কাটছে গাছ।
রাস্তার ধারে প্রচুর গাছ কাটা হচ্ছে হচ্ছে কিন্তু গাছ কাটা এখন তো সরকার থেকে বলা হচ্ছে গাছ লাগাও, তো গাছ কেন কাটা হচ্ছে? আমাদের তো এটাই তো বক্তব্য যে গাছ না কাটাটাই ভালো। গাছের তলায় ছায়ায় মানুষ রাস্তায় বেরোলে স্ট্রোক হয়ে যাচ্ছে, সানস্ট্রোক। তো গাছের তলায় তো মানুষ দাঁড়াতে পারে, গাছগুলো কেটে দেওয়ার তো কোনো মানে হয় না।
তৃণমূলের অন্দর বলে যুবরাজের চলার পথ সুগম করতে দল থেকে মুকুল কেটেছেন দিদি। পথের বাধা দলের গুরুত্বপূর্ণ নেতাদের ডালপালা ছেঁটে দিতে যুবরাজই নাকি করেছিলেন নারদ চক্রান্ত।
যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল, তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছে।
যুবরাজের পথের কাটা নন্দীগ্রাম আন্দোলনের নেতার ওপরও কোপ পড়েছিল নেত্রীর। দলে পদ প্রতিষ্ঠা সুনিশ্চিত হয়েছে যুবরাজের। নেত্রীর মতো এখন তিনিও চড়েন হেলিকপ্টারে।
তিনিও নাকি চালান বঙ্গের মন্ত্রিসভাও। তাই নাকি আজ বঞ্চিত চাকরি প্রার্থীরা, চাকরিহারা যোগ্য শিক্ষকরাও।
আমার সামনে যে কাগজপত্র এসে গিয়েছিল তাতে বোঝা গিয়েছিল যে এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েটে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত, প্রতিটি সদস্য। এবং এটা ইনিশিয়েট করেছিলেন মমতা ব্যানার্জির একজন অত্যন্ত ঘনিষ্ঠ জোচ্চোর একটি ছেলে আছে, চ্যাংড়া ছোড়া, নিজেকে পলিটিশিয়ান বলে সে। আমি তার নাম মুখে আনতে চাই না।
আপনাকে বলেছিলেন।
তার নির্দেশে মন্ত্রিসভা চলছিল, শুধু মমতা ব্যানার্জির নির্দেশে নয়।
তাই কি যুবরাজের আগমনের খবরে সক্রিয় দলদাস প্রশাসন? সেই সক্রিয়তা এমনই যে দৈন্যদশায় গাছ থেকে মানুষ সকলেই। সিবিআই ইডির তৎপরতা বলে কালীঘাটের শান্তিনিকেতনের বিলাসিতার গর্ভে নাকি হদিশ আছে চাকরি চুরি, রেশন চুরি, নানান পাচারের হিসেব নিকেশ। এই গরমে অস্বস্তিতে থাকা জনজীবন আরও অতিষ্ঠ হাওড়ায়, সৌজন্যে শান্তিনিকেতনের যুবরাজ। তাই কি এত প্রশাসনিক তৎপরতা? নির্বাচন কমিশনের আওতায় থাকতেও দলদাসত্ব ছাড়বেন না বঙ্গের সরকারি আধিকারিকেরা? সব জেনেও কি আত্মতৃপ্তিতেই আছেন সংবিধান বহির্ভূত ক্ষমতাধারী যুবরাজ? মেনে নেবেন কি আমজনতা? উঠছে প্রশ্নগুলো, উত্তর দেবে চৌঠা জুন। Calcutta news.